দোল এবং হোলি এই দুদিনই বাঙালি এবং অবাঙালি সবাই অনেক আনন্দ মজা রং নিয়ে খেলা করে, কিন্তু আমাদের দেখতে হবে যে আমাদের ত্বক এবং চুলের যত্নটা নেওয়াটা জরুরি, কারণ সবাই সেটার ব্যাপারে কনসার্ন, বাট জানে না যে কিভাবে সেটা নিলে সেটা উপকৃত হবে। তো অ্যাজ এ ডার্মাটোলজিস্ট আমি কিছু সহজ উপায় বলবো যে প্রপার ময়শ্চারাইজেশন, যখন আপনারা রং খেলতে যাবেন তার আধ ঘন্টা আগে অবশ্যই আপনারা প্রপার ময়শ্চারাইজার লাগাবেন এবং নারকেল তেল যদি পারেন পুরো হোল বডিতেই লাগিয়ে নেওয়া উচিত, পার্টিকুলারলি the exposed পার্টে। যাদের অ্যাকনি প্রোন স্কিন তারা নারকেল তেলটা ডিরেক্টলি মুখে না লাগিয়ে তারা এমনি যা ময়শ্চারাইজার ইউজ করে সেটা একটু বেশি পরিমাণে ইউজ করবেন এবং তারপর সানস্ক্রিন অবশ্যই লাগাবেন, minimum of S P F thirty proper অ্যামাউন্টে, সেটা ফেস, নেক এবং হাতে যে এক্সপোজ পার্টগুলো বা ইভেন the পায়ের অংশেও কিন্তু সানস্ক্রিনটা অবশ্যই লাগাবেন এবং মিনিমাম আধ ঘন্টা আগে সেটা লাগিয়ে বেরোবেন। বেশি করে জল খাবেন অবশ্যই, কারণ ভিতর থেকে আপনারা যাতে ডিহাইড্রেটেড না হয়ে যান। শাকসবজি, ফলমূল এগুলো তো অবশ্যই খাবেন তার আগে, কারণ হোলির সময় তখন অনেক বেশি খাওয়া দাওয়া হবে, সেগুলোর ইফেক্ট অবশ্যই স্কিনের উপর পড়ে। চুলের ক্ষেত্রেও বলবো যে নারকেল তেলটা আপনার চুলে শুধুমাত্র স্ক্যাল্পে না, চুলের হোল স্ট্র্যান্ডে লাগিয়ে নেবেন এবং চুল যদি পারেন তো বিনুনি করে নিতে পারেন বা বান করে নিতে পারেন। দোলের পরে আপনারা সঙ্গে সঙ্গে চেষ্টা করবেন যতটা কম সময় হয় সেই রংটা আপনাদের যাতে স্কিনে বা হেয়ারে থাকে, এবং সেক্ষেত্রে আপনার সঙ্গে সঙ্গে সেটা জল দিয়ে ধুয়ে নেবেন। লিউকওয়ার্ম ওয়াটার ইউজ করতে পারেন, মাইল্ড শ্যাম্পু ইউজ করবেন এবং মাইল্ড বডি ওয়াশ ইউজ করবেন এবং কখনোই সেটা ঘষবেন না বা সেটা বেশি পরিমাণে স্ক্রাব করবেন না, এবং তারপরে আবার অবশ্যই ময়শ্চারাইজার লাগিয়ে নেবেন। এবং নখের ক্ষেত্রে যত্নের ক্ষেত্রে হোলির আগে আপনারা নখের চারপাশে একটা ভেসলিন লাগিয়ে নিতে পারেন যাদের সেন্সিটিভ নেল হয় বা যাদের ক্ষেত্রে মানে এক্সিমা বা কোনো রোগ অবশ্য আছে আগে থেকে, তাদের ক্ষেত্রে কিন্তু এক্সট্রা প্রিকশন নেওয়াগুলো অত্যন্ত জরুরি, মানে অবশ্যই। সবশেষে সকলকে আমার তরফ থেকে শুভ হোলি এবং দোলযাত্রার অসংখ্য শুভেচ্ছা এবং অভিনন্দন। ভালো থাকুন।